সো হেজ কেমন আছো তোমরা? সবাই তোমরা আছো বিন্দাস, আমি রাহুল, তোমার সাথে তোমরা আছো রাহুল টিপস চ্যানেল। সো দু হাজার পঁচিশ পড়ে গেছে, দু হাজার পঁচিশের সাথে সাথে আমাদের ইনস্টাগ্রামে কিন্তু নানা ধরনের আপডেট এসেছে গেছে। সো আমরা সবাই চাই আমাদের ইনস্টাগ্রামে ফলোয়ার্স আমরা কীভাবে বাড়াবো। ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়ানোর জন্য আমরা এই টিপস ওই টিপস আমরা এদিক এদিক হাতড়ে বেড়াচ্ছি, কিন্তু আমরা কেউ কিছু খুঁজে পাচ্ছি না। এর আগে আমি কিছু কিছু টিপস, আমি আমার পার্সোনাল যে সমস্ত এক্সপিরিয়েন্স, সেই সমস্ত এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করেছি। সেই সমস্ত টিপস যারা কাজে লাগিয়েছো তাদের অনেকেরই হেল্প হয়েছে, তারা আমাকে কমেন্ট করে বলেছো, তারা আমাকে মেসেজ করে বলেছো। তো thank you so much তাদেরকে তারপর পাশে থাকার জন্য। আজকে বেশি ভ্যাট না বকে আমি একটা মেন একটা টপিকে আসি যে আমাদের ইনস্টাগ্রামে এবার আমরা ফলোয়ার্স বাড়ানোর নতুন একটা টিপস নিয়ে আমরা আলোচনা করব। দু হাজার পঁচিশের সালে একটা যে আপডেট ইনস্টাগ্রাম নিয়ে এসেছে, ইনস্টাগ্রাম দেখো প্রতিনিয়ত আপডেট হচ্ছে। সো আমাদের সেই আপডেটের সাথে পা মিলিয়ে চলতে গেলে তবেই আমরা কিন্তু ইনস্টাগ্রামে আগে বাড়তে পারবো। ইনস্টাগ্রামে প্রথমত তোমাকে যদি ফলোয়ার্স তুমি বাড়াতে চাও, তোমাকে রেগুলারিটি অবশ্যই মেনটেন করতে হবে। ইনস্টাগ্রামে রেগুলারিটি মেনটেন করো। দ্বিতীয়ত হচ্ছে তোমাকে অবশ্যই একটা ভালো ভালো পোস্ট করো। অনেকেই কিছু করো, শুধু পোস্ট করে যাও, কিন্তু তোমার যে সমস্ত কাস্টমার আছে অর্থাৎ ফলোয়ার্স আছে, তোমার তাদের সাথে এঙ্গেজমেন্ট করো না, অর্থাৎ তারা কোনো রকম কমেন্ট করলে, মেসেজ করলে কোনো রিপ্লাই করো না, কমেন্টেরও কোনো রিপ্লাই করো না। এর ফলে কী হয়, তোমার এঙ্গেজমেন্ট রেটটা কমে যাচ্ছে। একটা জিনিস মাথার মধ্যে খুব ভালো করে ঢুকিয়ে নাও, ইনস্টাগ্রাম যে কোনো সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলো, ইউটিউব বলো, এঙ্গেজমেন্ট হচ্ছে ভীষণভাবে একটা ফ্যাক্ট, একটা ফ্যাক্ট হচ্ছে মানে কি বলবো, এটা তোমার চ্যানেলের ওপর, তোমার পেজের ওপর দারুণভাবে একটা কার্যকরী একটা এ করে প্রভাব ফেলে। কিন্তু তোমার যত এঙ্গেজমেন্ট যত বেশি ভালো হবে, তোমার পেজ, তোমার অ্যাকাউন্ট, তোমার চ্যানেল তত বেশি করে গ্রো করবে। দেখো ইউটিউব, ফেসবুক এ সমস্ত কিছু কী হয়, একটা অ্যালগরিদমের সেট করা থাকে, একটা কম্পিউটার বেস একটা অ্যালগরিদম সেট করা আছে, তোমার চ্যানেলে কীরকম কী এঙ্গেজমেন্ট হচ্ছে, কেমন কী রিচ হচ্ছে, সেই সমস্ত ডাটা তাদের কাছে গিয়ে কালেক্ট হয়, তারা সেই সমস্ত অনুযায়ী সেই সমস্ত লোকের কাছে, আরও লোকের কাছে পৌঁছে দেয়। তোমার চ্যানেলটাকে গ্রো হতে তারা কিন্তু সাহায্য করে। তো তোমার এঙ্গেজমেন্টই কম হয় তাহলে তারা কী করবে, তোমার চ্যানেলটাকে তারা কোনো রকম গ্রোই করবে না। এই জন্য বলছি যে তোমরা আরও যে সমস্ত কমেন্ট করছে তাই কমেন্ট মেসেজে রিপ্লাই করো কি না করো, অন্তত কমেন্টের রিপ্লাইটা করো। আদার্স যে সমস্ত অ্যাকাউন্ট রয়েছে, তুমি যে সমস্ত ভিডিও বানাও সেই ধরনের আরও অনেকে ভিডিও বানায়, সেই সমস্ত ভিডিওগুলো দেখে কমেন্ট করো। তোমাকে যারা কমেন্ট করছে সেই সমস্ত কমেন্টগুলো রিপ্লাই করো। এর ফলে কিন্তু দুজনের মধ্যে বন্ডিংটা খুব ভালো হবে। বন্ডিং ভালো হলে ইনস্টাগ্রাম কী করবে না, তোমার পোস্টগুলোকে অটোমেটিক্যালি তাদের যে সমস্ত বন্ধু থাকবে, ফলোয়ার্স থাকবে, তাদের সেই সমস্ত সাজেশানে পাঠাবে। সাজেশানে যাওয়া মানে তোমার ফলোয়ার্স বাড়ার চান্সটা নব্বই শতাংশ বেড়ে যাওয়া। তুমি যে পোস্ট করছো এর ফলে কতটা মানে ফলোয়ার্স বাড়বে কি বাড়বে আমি জানি না, কিন্তু সাজেশানে যাওয়া মানে কি, দেখো তার একটা কোনো বন্ধু তাকে ফলো, তোমাকে ফলো করছে, মানে সেখানে দেখায় যে মিউচুয়াল একটা দেখায় যে কে কে ওই চ্যানেলটাকে ফলো করছে বা পেজটাকে ফলো করছে, ঠিক আছে। এবার যখন দেখবে এ ফলো করছে, আমি একে চিনি বা আমার একটা বন্ধু হয়, আমি চ্যানেলটার মধ্যে ঘুরে দেখবো, এর ফলে তোমার কী হবে, প্রোফাইল ভিজিট বাড়বে। প্রোফাইল ভিজিট বাড়ার সাথে সাথে তোমার চ্যানেলে একটা এঙ্গেজমেন্ট বাড়লো।
এর ফলে কী হবে, তোমার চ্যানেলটা কিন্তু আস্তে ধীরে ধীরে গ্রো করবে। তার কাছে তার সে তোমার অ্যাকাউন্টে ঢুকলো মানে এরপর যখন তুমি কোনো রকম কিছু পোস্ট করবে, ইনস্টাগ্রাম সেই পোস্টটা কিন্তু তার কাছেও পাঠাবে। এর ফলে সে যখন সেই পোস্টটাকে যদি তার ভালো লাগে, সে যদি দেখে এরকম পোস্ট সে খুঁজছিল, সে কিন্তু তোমাকে ফলো করে নেবে। এইটা হচ্ছে একটা মেন টিপস। সেই সমস্ত ছোটো ছোটো টিপসগুলোকে কাজে লাগাও, তবেই তো তুমি তোমার ইনস্টাগ্রামে আগে বাড়তে পারবে। ইনস্টাগ্রামে আর একটা টিপস কী হচ্ছে দেখো, এখন কী চলছে ট্রেন্ডিং অডিও। তোমাকে ট্রেন্ডিং অডিও খুঁজে বার করতে হবে। ট্রেন্ডিং অডিও খুঁজে বার করার সাথে এখন ট্রেন্ডিং অডিও তো ইনস্টাগ্রাম নিজেই বলে দিচ্ছে। তোমরা সেটিংয়ে যাও, সেটিংয়ে গিয়ে এখানে দেখো ট্রেন্ডিং অডিও খুঁজে পেয়ে যাবে। সেই সমস্ত ট্রেন্ডিং অডিওর উপর তোমরা রিলস বানাও। রিলস বানালে কী হবে, রিলস ভাইরাল যাবে। ভাইরাল গিয়ে তোমার অডিও থেকে যদি কেউ আবার নিউ ক্রিয়েট করে তো রিল, তোমার সেই অডিওটা অনেকে দেখাবে, তোমার ভিডিওটা ওপরে টপ লিস্টে আসবে। এর ফলে কিন্তু তোমার ফলোয়ার্স বাড়বে, ভিউজ বাড়বে, লাইকস কমেন্ট সব কিছু বাড়বে। এই সমস্ত জিনিসগুলোকে তোমরা কাজ মানে কাজে না লাগে তোমার জিনিসগুলোকে তোমরা মিস করে যাচ্ছ। এতদিন ধরে মেহনত করছো কিন্তু তোমাদের পেজের কিন্তু ফলোয়ার্স বাড়ছে না। ফলোয়ার্স বাড়তে হলে এঙ্গেজমেন্ট দরকার, ট্রেন্ডিং যে সমস্ত অডিও আছে সেই সমস্ত অডিওগুলোকে অবশ্যই ইউজ করো, অডিওগুলোকে কাজে লাগাও, ট্রেন্ডিং হ্যাশট্যাগ ইউজ করো, হ্যাশট্যাগ চেঞ্জ করে করে পোস্ট করো, কোন হ্যাশট্যাগ কোন পোস্টে কাজে লাগছে সেটাকে ভালো করে লক্ষ্য করো, সেই হ্যাশট্যাগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে তোমার পোস্টে ইউজ করো। হ্যাশট্যাগ কিন্তু বিশালভাবে ইনস্টাগ্রামে কাজ করে। ইনস্টাগ্রাম কী করে, হ্যাশট্যাগের উপরেই কিন্তু একদম কী বলবো পারফর্ম করে। তুমি যে সমস্ত হ্যাশট্যাগ ইউজ করবে, হ্যাশট্যাগ তুমি কীভাবে ইউজ করবে তোমরা এই সাইডে ভিডিওতে পেয়ে যাবে। আমি হ্যাশট্যাগের উপরে আলাদা একটা পুরো একটা ভিডিও বানিয়েছি পার্টিকুলার, যে তোমরা হ্যাশট্যাগে কীভাবে খুঁজে বার করবে, হ্যাশট্যাগ তোমরা কীভাবে ইউজ করবে। এটা তো একটা গেল আলাদা টপিক। তোমরা এবার বলি ইনস্টাগ্রামে ফলোয়ার্স বাড়াতে গেলে তোমাকে আর একটা মেন কী করতে হবে। দেখো তোমাকে মেন জিনিসটা করতে হবে, তোমরা যে জিনিসটায় পারদর্শী, যে জিনিসটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগে সেই জিনিসটাতে তোমরা কি এগিয়ে যেতে হবে। অনেক সময় কী করে, ও যেটা করছে ও এটাতে সাকসেস পেয়ে গেছে, আমিও এবার এইটাকে নিয়েই ভিডিও করবো, আমি এইটা নিয়েই পেজটা চালাবো। এমন করলে তুমি কখনো পারবে না। কারণ দেখো প্রথম প্রথম যখন তুমি কিছু জিনিস শুরু করবে তোমার না লাইক আসবে, না ফলোয়ার্স বাড়বে, না কিছু আসবে, তোমার ইন্টারেস্ট লাগবে না। কিন্তু যে জিনিসের উপর তোমার ইন্টারেস্ট আছে সেই জিনিসটা তোমার করতে ভালো লাগবে, সে তার ফলে কী হবে, তুমি কোনো বোরিং হবে না। এরপরে তুমি কন্টিনিউ যখন করতে থাকবে, তুমি যখন ধৈর্য সহকারে সেই জিনিসটা করবে না, প্ল্যাটফর্মে দাঁত মাটি কামড়ে দাঁত কামড়ে পড়ে থাকবে ওর মধ্যে, ইনস্টাগ্রাম আস্তে আস্তে তোমার পেজটাকে কিন্তু গ্রো করবে, তোমার ফলোয়ার্স আস্তে আস্তে বাড়বে। সমস্ত কিছু একটা জিনিস মনে রাখো, একবারে সব কিছু সব কিছু ভাইরাল হয়ে যায় না, একটা সময় দিতে হয়, একটা আস্তে আস্তে একটা সময় পর গিয়ে সব কিছু একটা জিনিস ভাইরাল হয়। আমার যদি আমার কথাই বলি, আমি এক বছর আমার কোনো কিছু তেমন কিছু হয়েছিল না, আমি ভেবেছিলাম বন্ধ করে দেবো। তারপরে আস্তে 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 কন্টিনিউ করার পরে, রেগুলারলি মেনটেন করার পরে আজ আমি এখানে এসেছি। আর একটা হচ্ছে, তুমি এর আগে আমি কথাটা বলেছি, যদি তোমরা হচ্ছে একটা মেসেজ ক্রিয়েট করো, তোমার পেজের নাম, তোমার কত ফলোয়ার্স আছে, তাকে ফলো করতে বলো, তো ঠিক আছে, তোমাদের রিকোয়েস্ট করো যে পেজটা ঘুরে দেখো। তা অনেক সময় কী হয়, তুমি তার ফটোতে পাঁচটা দশটা লাইক করে দিয়ে কিন্তু তার পেজটাকেও তো দেখলোও না, কিন্তু তুমি যখন তাকে মেসেজ করবে, তাদের পোস্টে গিয়ে একবারে কন্টিনিউ পাঁচটা দশটা করে তাদের লাইক করো পোস্টে, দেখো একটা লাইক করবে তারপরে নর্মাল লাইক তার দেখবে না, কিন্তু যখন তুমি দু তিনটে কমেন্ট ছেড়ে দেবে তাদের পোস্টে, পাঁচশো দশটা একসাথে লাইক করে দেবে, তারা ভাববে এটা কে রে ভাই। একবার হলেও সে তোমার অ্যাকাউন্টে এসে ঘুরে দেখবে। তোমার তারা কী করবে, তুমি যখন মেসেজ পাঠাবে সেই মেসেজটা সে একবার হলেও, তুমি কিন্তু দেখো আদার্স যে সমস্ত তাকে মেসেজ পাঠাবে আর তোমার মেসেজটার মধ্যে সে কিন্তু একটা ডিফারেন্স খুঁজে পাবে। কারণ কি, তার মাথার মধ্যে একটা একটা কিন্তু সাইকোলজি একটা কী প্রশ্ন করবে যে এটা কে যে আমার ফোনে এত লাইক করেছে, আমার কমেন্টও করেছে, আবার আমাকে মেসেজও করেছে। সে তোমার মেসেজ হয় রিপ্লাই করবে না মেসেজটা সিন করবে, নাহলে তোমার পেজে এসে একবার হলেও ভিজিট করবে। এর ফলে প্রোফাইল ভিজিট বাড়বে, এর ফলেও কী হবে, তোমার এঙ্গেজমেন্ট বাড়বে। আস্তে আস্তে এইভাবে তোমার পেজে কিন্তু ফলোয়ার্স বাড়বে, রিচ বাড়বে। আর যদি পেজটাকে যদি ভালো লেগে থাকে, হয়তো সে বলবে আমাকেও ফলো ব্যাক দাও, তুমি তাকে ফলো ব্যাক দিয়ে দেবে, কী প্রবলেম? নতুন নতুন সবাইকে ফলো ব্যাক দেবে, পরে গিয়ে তাকে আনফলো করবে কি না করবে সেটা তোমার পার্সোনাল ব্যাপার অবশ্যই। কিন্তু ফলোয়ার্স প্রথমে বাড়াতে হলে ভাই তোমাকে তাকে মানুষকে ফলো ব্যাকও দিতে জানতে হবে। কারণ শুধু আমি ফলো, আমাকে সবাই ফলো করবে, আমি কাউকে ফলো করব না, তাহলে কিন্তু তোমার ফলোয়ার্স কিন্তু বাড়বে না, ঠিক আছে? প্রথম প্রথম নতুন নতুন পেজ হলে সবাইকে ফলো করো, সেখান থেকে আস্তে আস্তে তোমাকে তারাও তোমাকে ফলো ব্যাক দেবে। এর ফলে কিন্তু তুমি ধীরে ধীরে পপুলার হয়ে উঠবে। তো আশা করি বুঝতে পেরেছো। নতুন বছর অবশ্যই সবাই খুব ভালোভাবে কাটাও, আর অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমার কত ফলোয়ার্স ছিল, কত ফলোয়ার্স আছে। কারণ ইনস্টাগ্রামে এখন ফলোয়ার্স ভীষণভাবে কমে যাচ্ছে। তার উপর আমি দেখছি, আমি একটা রিসার্চ করছি, এখনও তেমন কিছু রেজাল্ট আমি পাইনি, পেয়ে গেলে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। সো নেক্সট ভিডিও খুব জলদি আসছে। আজকের মতো বাই।